ঢাকার আন্ডারওয়ার্ল্ডে আসছে নতুন রাজা, আর সেই রাজাকে ফুটিয়ে তুলতে শাকিব খানের নতুন cinema Prince. Once upon a time in Dhaka. পোস্টারে দেখা যাচ্ছে আবছা আলোয় রাজধানী ঢাকার ম্যাপ এবং এখানেই ছোট বড় বন্দুক হাতে একদল মানুষ, যাদের মাঝে একজন দুই হাতে বন্দুক নিয়ে হিরোর বেশে দাঁড়িয়ে আছেন। আর এই ব্যক্তিই হলো Prince, আমাদের সকলের প্রিয় মেগাস্টার শাকিব খান। প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড প্রথমবারের মতো শাকিব খানকে নিয়ে সিনেমা প্রযোজনা করছেন। শিরিন সুলতানার প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করছেন আবু হায়াত মাহমুদ। তিনি বলেছেন, সিনেমার গল্প 90 দশকের ঢাকাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে থাকবে love, crime, family drama, action এবং ইমোশন। সিনেমাটি দর্শক নন্দিত ও সার্বিকভাবে সফল করার জন্য দেশ ও দেশের বাইরে একাধিক টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গল্পটা কিন্তু শুধু আন্ডারওয়ার্ল্ড নিয়ে নয়, এতে আছে প্রেম, পরিবার আর বিশ্বাসঘাতকতার কাহিনী। 90-এর ঢাকা, যেখানে একদিকে রাজনীতি, অন্যদিকে ক্রাইম, আর এই দুইয়ের মাঝেই উঠে আসবে আমাদের Prince মেগাস্টার শাকিব খান। এই সিনেমার নায়িকা কারা হবেন এটা এখনও রহস্য, মানে চমক এখানেই শেষ নয়। তবে শোনা যাচ্ছে নায়িকা থাকতে পারে তিনজন। সো গুড নিউজ হলো, সিনেমার শুটিং শুরু হচ্ছে নভেম্বরে এবং 2026 সালের ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাচ্ছে। এবার বলুন আপনার কি মতামত, Prince কি হবে বাংলা সিনেমার নতুন কিং? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।